নমস্কার বন্ধুরা, সন্ধ্যার মুড়ি মিলে তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল সন্ধ্যার মুড়ি মিলে। তা চলো বন্ধুরা, দেখতে দেখতে অনেক দিন হয়ে গেল আমাদের বড় ব্লগ আনতে পারিনি অনেক কাজের চাপের মধ্যে। তা আজকেও কিন্তু আমরা বড় ব্লগ নিয়ে চলে এসেছি, সাদা সরু চালের বড় ব্লগ। তোমাদের কোন ব্র্যান্ডের চাল দেখাবো প্লিজ কিন্তু তোমরা কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, তাহলে পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না যে আমরা কোন ব্র্যান্ডের চাল আনলাম আর কেমন ভাবে কাজ করছি, আর সাদা সরু মুড়িটা কত সুন্দর কেমন ভাবে হচ্ছে। তা চলো এখন থেকে কিন্তু আমি ভিডিওটা শুরু করছি বন্ধুরা। দেখো অলরেডি কিন্তু দেখো আমাদের চাল কিন্তু অলরেডি কালকে গাড়িতে এসেছে, তোমাদেরকে দেখিয়েছি চাল যখন দেওয়া হচ্ছিল। এগুলো কিন্তু নতুন ব্র্যান্ডের চাল এসেছে। আজকে যে নতুন ব্র্যান্ডের চালটা এসেছে বন্ধুরা, তোমাদের কিন্তু পুরোটা দেখাবো। ওখান থেকে তোমরা দেখলে, আর এখানে চলো দেখো, এই দেখো এই চালটাই হচ্ছে কি একদম কিন্তু নতুন। দেখো আর মুড়িটা কত সুন্দর হবে তোমাদেরকে দেখাবো। সাদা সরু চাল, পীর বাদশা, পীর বাদশা চাল, তার মানে নিশ্চয়ই বড় বড় সুন্দর সুন্দর হবে। পীর বাদশা চাল অলরেডি নিয়ে চলে এসেছে। এই চালটা আমরা কেমন ভাবে ফেলবো না ফেলবো তোমাদেরকে পুরো ভিডিওতে সম্পূর্ণ আজকে দেখিয়ে দেবো। আর পীর বাদশা চালটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো প্রথম তোমাদের চালটা দেখাই। আর এখানে একটা স্লিপও রয়েছে, দেখো দেখো বন্ধুরা, এখানে কিন্তু সাদা সরু লম্বা লম্বা চাল, পুরো একদম সাদা সরু দেখতে পাচ্ছ দেখো। আর এর মধ্যে কিন্তু একটা ছোট্ট ছোট্ট করে ব্যান্ড রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। প্লিজ তোমাদের ব্যান্ডটা ভালো করে দেখাচ্ছি, দেখো আমি এটা দেখিয়ে দিলাম, তোমরা প্লিজ এটা দেখে করে নেবে। তা যাই হোক, মানে এই ব্যান্ডগুলো থাকা মানে খুব ভালো চাল অবশ্য হয়, কেন এর আগে আমরা দেখেছি। তা চলো তোমাদের কিন্তু এবারে একটার পরে একটা চাল ফেলবো, আর মুড়িটা অলরেডি আমি ভাজবো, ভেজে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। চলো বন্ধুরা, এখন থেকে আমরা মুড়ি ভাজা কাজটা শুরু করা যাক। সাদা সরু চালের মুড়ি হচ্ছে মানে আমাদের নিশ্চয়ই সাদা করতে হবে না। আর সব থেকে বড় কথা বন্ধুরা, তোমরা অনেকে জিজ্ঞাসা করছো আমাদের যে সাদা সরু চালের কোন কোন ব্র্যান্ড আমরা নেবো। আমরা কিন্তু যেসব ব্র্যান্ডগুলো চাল কাজ করি, আমাদের অবশ্য মুড়ি ভালো হয়, সমস্ত চালের মুড়ি ভালো হয়। আর বন্ধুরা দেখো আমার সামনে করার কিন্তু হিটটা খুব সুন্দরভাবে রয়েছে, আর এই হিটটা থাকলে মানে মুড়িটা কিন্তু খুব সুন্দর তাড়াতাড়ি উঠবে। এটা কিন্তু সাদা সরু চালের কাজ হচ্ছে, পীর বাদশা। তোমাদেরকে ব্যান্ডটাও দেখালাম, আর মুড়িটাও ভেজে দেখাবো কেমন হচ্ছে, আর চালটাও ফেলে দেখাবো।
চলো বন্ধুরা, তোমাদেরকে চালটা ফেলছে এই মুহূর্তে। দেখো পীর বাদশা চাল অলরেডি কিন্তু আমাদের কড়ার মধ্যে পড়ছে। তোমাদের দাদা ভাই কতটা চালের মধ্যে কতটা জল দিচ্ছে তোমাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি। দেখো অলরেডি চলে এসছে আমাদের মুড়ি কারখানায় পীর বাদশা। যাই হোক, পীর বাদশা চালের মুড়িটাও কিন্তু খুব সুন্দর এই মুহূর্তে হচ্ছে, একদম দেখো
আর তবে বন্ধুরা একটা কথা তোমাদেরকে বলবো, এখন যে চালগুলো নতুন চাল অ্যাকচুয়ালি জল কিন্তু সব একদম বেশি দেবে না, পুরাতন চাল হলে তবু জল একটু বেশি দেওয়া যায়, কিন্তু নতুন চাল আমরা পাঁচ কেজি চাল দিয়েছি, তার সাথে সাথে এই এক কোটো জল দিলাম। কেন এক কোটোর বেশি জল চলে ওখানে দেওয়া যাবে না, কারণ কাঁচা চাল এখন, যার জন্য জল বেশি দিচ্ছি না।
অবশ্যই অল্প জল দিলেও আর এই চালটা কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছি আমরা কাজ করছি। আর তোমরা মুড়িটা দেখো কত সুন্দর হচ্ছে, তোমরা দেখো। আমি কিন্তু যেই চালটা এতক্ষণ ভাজছি বন্ধুরা, তোমরা দেখো এটা কিন্তু পীর বাদশা চালের মুড়ি, খুব সুন্দর। তোমাদের সামন থেকে একবার দেখাই, দেখো আমার ছানটার মধ্যে রয়েছে, তোমরা নিশ্চয়ই দেখলে বুঝতে পারবে। আর এই চালের মুড়িটা যখন ছানটাটা মারছে খুব সুন্দর।
একদম মুড়ি সুপার মুড়ি একদম, যার কোনো তুলনা নেই। এই পীর বাদশা এখন চালের মুড়িটা দেখতে পাচ্ছি আমরা নিয়ে এসেছি, অনেকদিন পরে নিয়ে আসলাম। তো দেখছি যে মুড়িটার কোনো জবাব নেই, মানে যেটাকে বলা হয় এক নম্বর কোয়ালিটি পীর বাদশা। তো যাই হোক, এখন আমরা তো ওই পীর বাদশা চালের কাজও করছি, আর সাথে সাথে আমরা সম্পূর্ণ এতগুলো পীর বাদশা চালও নিয়ে এসেছি। কালকে তোমার দুপুরবেলা নিয়ে এসেছি চালটা।
আজ অনেকগুলো চাল চলে এসছে কিন্তু আমাদের সম্পূর্ণ পীর বাদশা চালের মুড়িটা। আর এই চালটা ভাজতে গেলে বন্ধুরা তোমাদেরকে দেখালাম যে আমাদের কেমনভাবে চাল তৈরি করি না করি, সম্পূর্ণ তোমাদেরকে দেখাই, যতটুকু আমরা জানি ততটুকু দেখাই তোমাদেরকে, যাতে তোমাদের সকলের হেল্প আমরা একটু করতে পারি। এক জালি কিন্তু মুড়ি আমরা দেখতে দেখতে ভেজে নিয়েছি, পীর বাদশা চালের এক মুড়ি। দেখো কত সুন্দর জালিতে লাগছে, দেখতে পাচ্ছ তোমরা, একদম সরু সরু মুড়ি, দেখো কত সুন্দর লাগছে, শুধু দেখো খুব সুন্দর লাগছে কিন্তু, পুরো সাদা মুড়ি হয়েছে। নতুন চালের মুড়িটা যে এত সুন্দর হবে আমরা নিজেরাও ভাবতে পারছি না। এই কিন্তু প্রথম আমরা নতুন চাল নিয়ে আসলাম, এর আগে কিন্তু আমরা নতুন চাল আনা হয়নি প্রথম।
আর সাথে সাথে আরো একটা কথা তোমাদেরকে বলবো যে সাদা সরু চালের সাদা ফ্রেশ কোয়ালিটির মুড়ি অবশ্যই হবে। অনেক অনেক আমাদের দাদা ভাইরা জানছে চাচ্ছে কমেন্ট করে যে আমাদের মুড়ি লাল হচ্ছে কেন, তা লাল চালের মুড়ি লাল হবে, আর এটা হলো সাদা সরু চাল, তো সাদা সরু চালের সাদা সরু ফ্রেশ কোয়ালিটির একদম মুড়ি হবে।
তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই পীর বাদশা ব্র্যান্ডের চালটাও নিতে পারো বন্ধুরা। আর সব থেকে বড় কথা, চালের গোলা দাদারাও যদি নিতে চাও অবশ্যই পীর বাদশার চালটা কিন্তু একদম চোখ বুজিয়ে কারখানায় বা গোলাইতে সব জায়গায় নিয়ে রাখতে পারো, খুব সুন্দর চাল।
কেননা আমরা কাজ করছি এখন দেখছি যেমন ছান্তাতে মুড়িটা সুন্দরভাবে উঠছে করার সাথে সাথে, আর তেমনই মুড়িটার বাহারও এমন সুন্দর একদম ফুলের মতন একদম মুড়িও হচ্ছে।
দেখো খুব সুন্দর মুড়ি। আর এইভাবে বন্ধুরা দেখো আমাদের কিন্তু কাজ করতে করতে এইভাবে মুড়ি তোলা হয়, এইভাবে ঠেক ধরা হয়। আর সকাল থেকে কিন্তু আমরা পাঁচটায় মুড়ি ফেলেছিলাম, সেটা চলে গেছে।
আর সকালবেলা আমাদের পাঁচটা মুড়ি অলরেডি পুরো তখন সাড়ে ছটা বাজে চলে গেছে। তো সেটা হচ্ছে গিয়ে এখান থেকে অনেক দূর। তো আবার ফের সেই গাড়িওয়ালা এসে আবার ফের পাঁচটা মুড়ি আবার নিয়ে যাবে ঠিক এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত।
আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখতে পাচ্ছ কত তাড়াতাড়ি আমার চালটা হয়ে গেছে। দেখো খুব তাড়াতাড়ি, কিন্তু খুব বেশি হিট দেওয়া যাবে না, তাহলে এই সাদা সরু চাল কি হবে বলো তো বন্ধুরা, অলরেডি গ্লেজটা চলে যাবে, লাল হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি তো কাজের মধ্যে তোমাদের কথা বলতে বলতে সমস্ত ভিডিওতে দেখাচ্ছি যে কতটা হিট চলবে, আমাদের এই চালটা কতটা হিট আমাদের দিতে হবে। আর কড়ার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা গুলিয়ে মুড়িটা উঠে আসছে। দেখো একদম সুন্দরভাবে গুলিয়ে মুড়িটা উঠে আসছে। এরকমই হিট থাকলে পুরো এই চালটা যা ভাজতে লাগবে তো খুব সুন্দর ভাজতে লাগবে। আর আমাদের তো ওটা চার কড়াই দেখতে পাচ্ছ, তোমার দাদাভাই একটার পরে একটা চাল দিচ্ছে আর আমি এরকমভাবে কাজ করছি।
আর অনেক আমার দাদা ভাইরা কমেন্ট করছে যে তোমরা হচ্ছে গিয়ে সারাদিনের কতটা চালের কাজ করো, কিন্তু আমরা সারাদিন কাজ করি না। আমরা ঠিক ভোর পাঁচটা থেকে কাজ করি ঠিক বেলা বারোটা একটা পর্যন্ত। তো তারই মধ্যেও আমাদের সাড়ে তিন কুইন্টাল চার কুইন্টাল চালের কাজ প্রায় আমরা করে নিতে পারি। যখন যেরকম টাইম ধরে, কোনো সময় বারোটা পর্যন্ত কাজ করি, কোনো সময় এগারোটা পর্যন্ত, কোনো সময় একটা পর্যন্ত, তারই মধ্যে আমাদের মাপ ভাগে এই হিসাবে কাজটা আমাদের হয়ে যায়। কোনোদিন তিন কুইন্টাল, কোনো বেলায় নেই, কোনো সাড়ে তিন কুইন্টাল, কোনো চার কুইন্টাল, এইভাবে আমাদের কাজ হয়।
যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আজকের পীর বাদশা চালের কাজটা করেও দেখাতে পারলাম। আর এই চালটা মুড়িটা কিন্তু খুব সুন্দর সাদা সরু চাল, তোমরা কিন্তু অলরেডি নিতে পারো। আর যদি না কেউ চেনো, চালের গোলা থেকে গিয়ে বলতে পারো যে আমরা পীর বাদশা চালের ব্র্যান্ডের নেবো, তোমরা অবশ্যই দিয়ে দেবে। আর আমাদের তো এইভাবেই কাজ তো কন্টিনিউ চলবে আর চলছে। আর তোমরা সবাই ভালো থেকো। আর আমাদের কাজের মধ্যে থেকেও ভিডিওটা এখানেই শেষ করছি।